Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে ব্লগ ভিডিও বলতে একটু রান্না বান্না আছে শুধু, আর তেমন কিছুই নেই। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ করছি। এখানেই দেখতেই পাচ্ছেন আমি আটা চেলে নিচ্ছি, নিচে একটা পেপার দিয়ে দিয়েছি। এখানে যে আটাটা চেলে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন এই আটাটা কিন্তু চালের আটা, আর সাথে অল্প করে আমি ময়দা নিয়েছি। তো সেগুলো চেলে নিয়ে এখন আমি একটা বাসনে করে নিয়ে নিচ্ছি। এখন আমি আটাটা মাখিয়ে নেব। আজকে আমি চালের আটা দিয়ে পরোটা বানাবো। শুধু চালের আটা নিইনি, সামান্য একটু ময়দাও মাখিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে একসঙ্গে চালনি দিয়ে চেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়েছি, দিয়ে একটু মাখিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ঠান্ডা পানি দিয়েছি, কোনো গরম পানি দিইনি, আর এর সঙ্গে কোনো তেল দেইনি আমি, এমনি মানে ঠান্ডা পানি দিয়ে এটা আমি মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। খুব বেশি পানি একসঙ্গে দেয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে, তার জন্য। তো এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর মসৃণ হয়ে গেছে। খুব ভালোভাবে এটা আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। রোজার কিছুদিন আগে আমি চালের আটা দিয়ে পুরি বানিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম। পুরি বানানোটা আমার অনেক আপু পছন্দ করেছে, তো ভাবছি আমি আজকে চালের আটা দিয়ে পরোটা বানিয়ে ফেলি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। ময়দা দিয়ে পরোটা খেলে একটু সমস্যা হয়, শুধু ময়দা দিয়ে খেলে, তার জন্য চালের আটাও মিক্স করে নিয়েছি। বেশিরভাগ চালের আটা নিয়েছি আর ময়দার আটা কম নিয়েছি। মাখিয়ে আমি কিছুক্ষণ রেস্টেও রাখিনি, সঙ্গে সঙ্গে আমি লেচি কেটে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর হাত দিয়ে খুব সমান করে নিচ্ছি আমি, মানে যেমনভাবে পরোটা করে তেমনভাবে আর কি করছি। এখানে আমি হাত দিয়ে সবগুলো রাউন্ড করে নিয়েছি পরোটা বানানোর জন্য। আর একটা বাসনের উপরে আমি একটা করে লেচি নিয়ে মানে বেলে নিচ্ছি। পরোটা যেমনভাবে ভাঁজ করে ঠিক তেমনভাবে করছি। আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম, রাফান বাবু তুমি কি খাবে? সে বলল পরোটা খাবো। তো কিছুদিন ধরে পরোটা বানিয়ে দেয়া হয় না, তার জন্য ভাবলাম আজকে পরোটা বানিয়ে ফেলি। যেহেতু আজকে রাফানের আব্বুজিও বাড়িতে আছে, তার জন্য আমি একটু বেশি করে পরোটা বানাচ্ছি। আর রাফানের আব্বুজিও পরোটা খেতে খুব পছন্দ করে।
প্রথমে আমি এখানে রুটির মতো বেলে নিয়েছি, মানে গোল হয়নি, তার মাঝখানে একটু তেল দিয়েছি হাত দিয়ে, মানে সব জায়গায় করে দিয়েছি, আর একটু আটা ছিটিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভাঁজ করে নিয়েছি পরোটা শেপ করে। তো তারপরে আবার বেলে নেব। তো যখন বেলবো আবার দেখাবো। তো আরও দুটো একটা এভাবে করে করে নিই, আপনারা দেখতে থাকুন। চালের আটা দিয়ে পরোটা বানানো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে ফার্স্ট ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে প্রেস করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। ইদানিং কিছু আপু আমার ভিডিওগুলো দেখছেন এবং ফুল ওয়াচ করছেন, মানে কমেন্ট করে বলে যাচ্ছেন আর পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ, এইসব বলে যাচ্ছেন। প্লিজ আপনারা কমিউনিটিতে লেটার দিয়ে যাবেন, আমি সময় মতো আপনাদের কাছে পৌঁছে যাব। ওইভাবে স্পাম কমেন্ট করলে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়, আপনারা অনেকেই জানেন, তবুও কেন এমন করছেন? প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, এই রকম করবেন না। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে পরোটাগুলো পরোটা করার জন্য আমি ভাঁজ করে নিয়েছি। তো সবগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি, কাগজের প্লেটে তুলে তুলছি। আপনারা আমার পরোটা বানানো দেখতে থাকুন, আমি একটু মিউট হচ্ছি, কিছুক্ষণ পরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
আপনারা দেখতেই পেয়েছেন আমি পরোটাগুলো কিভাবে বানিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে গরুর মাংসটা কষিয়ে নিয়েছিলাম, আপনাদের সঙ্গে একটু ঝোল দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিয়েছি কিছুক্ষণ। এখন আমি আমার ছেলেকে খেতে দিয়েছি, আমার ছেলে নিয়ে নিয়েছে। আমার ছেলে খুব পছন্দ করে পরোটা। ছেলের আব্বুজিকেও খেতে দিয়েছি। আর এখন আমি সব শেষে খেতে বসেছি এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আজকের আমার পরোটা বানানো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। পরোটা মাংস কষা আমার কাছে তো দুর্দান্ত লেগেছে খেতে, অনেক বেশি মজা পেয়েছিলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।